একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের আমরা জৈব রসায়নের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন জিনিসটা কি। কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন মানে কার্বো মানে কার্বন, হ্যাঁ, কার্বো মানে কার্বন, সেটা যখন পজিটিভ আধানগ্রস্ত হবে তখন তাকে বলা হবে কার্বোক্যাটায়ন। আমি কতগুলো কার্বোক্যাটায়নের উদাহরণ দিচ্ছি, দেখো, এই যে দেখো CH3+, দেখো কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে, এই জন্য এটা কার্বোক্যাটায়ন। CH3 CH2+ এটাও কার্বোক্যাটায়ন। CH3 CH CH3 এটাও কার্বোক্যাটায়ন। আচ্ছা, CH3 C CH3 CH3+ এটাও কার্বোক্যাটায়ন, তাই তো? তবে এটা শ্রেণীবিন্যাস আছে, শ্রেণীবিভাগ আছে। যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনে যদি মিনিমাম দুটো হাইড্রোজেন থাকে তাকে বলা হয় 1 ডিগ্রি বা প্রাইমারি কার্বোক্যাটায়ন। তাহলে এই কার্বনটা যে ধনাত্মক আধান পেয়েছে এখানে মিনিমাম দুটো হাইড্রোজেন আছে, মিনিমাম দুটো তিন থাকতে পারে, এটাকে বলছি 1 ডিগ্রি বা প্রাইমারি কার্বোক্যাটায়ন। এটাও তাই 1 ডিগ্রি বা প্রাইমারি কার্বোক্যাটায়ন। যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেখানে মিনিমাম দুটো হাইড্রোজেন আছে। এই মোবাইলটা রাখতো। এখানে যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে তাতে একটা মাত্র হাইড্রোজেন আছে, তাকে বলা হয় 2 ডিগ্রি বা সেকেন্ডারি কার্বোক্যাটায়ন। আর যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে তাতে যদি কোনো হাইড্রোজেন না থাকে তাকে বলা হয় 3 ডিগ্রি বা টারশিয়ারি কার্বোক্যাটায়ন। বুঝা গেল? একে বলা হয় 3 ডিগ্রি বা টারশিয়ারি কার্বোক্যাটায়ন। আচ্ছা, তাহলে বোঝা গেল 1 ডিগ্রি, 2 ডিগ্রি আর 3 ডিগ্রি কার্বোক্যাটায়নটা কি? যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনে যদি মিনিমাম দুটো হাইড্রোজেন যুক্ত থাকে তাকে বলা হবে 1 ডিগ্রি বা প্রাইমারি। তার জন্য এটা 1 ডিগ্রি বা প্রাইমারি। এই কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেখানে মিনিমাম দুটো হাইড্রোজেন আছে, সেই জন্য এটা না, এটাও 1 ডিগ্রি বা প্রাইমারি। এটাকে বলছি 2 ডিগ্রি বা সেকেন্ডারি। কেন না যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে তাতে একটা মাত্র হাইড্রোজেন আছে, তাকে বলা হবে 2 ডিগ্রি বা সেকেন্ডারি। আর যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনটা যদি কোনো হাইড্রোজেন না থাকে তখন তাকে বলা হবে 3 ডিগ্রি বা টারশিয়ারি কার্বোক্যাটায়ন। এটা ক্লিয়ার হলো কি বলো? এখন আমাদের আলোচ্য বিষয় যেটা, এই কার্বোক্যাটায়নের স্থায়িত্ব কেমন হবে। স্থায়িত্ব মানে কোন কার্বোক্যাটায়নটা বেশি স্থায়ী হবে। একটা জিনিস তোমরা ফলো করো, ধরো যার এই প্রত্যেকটা কার্বোক্যাটায়নের কার্বনটা কি আধান পেয়েছে? ধনাত্মক আধান। তো এ চাইবে কি ঋণাত্মক আধানগ্রস্ত কারোর সঙ্গে যুক্ত হয়ে তার হচ্ছে পজিটিভ আধানটাকে নিষ্ক্রিয় করতে সে চাইবে। তো যে প্রত্যেকটা কার্বন তো ধনাত্মক আধান পেয়েছে, এই কার্বনগুলো কি চাইবে যে ঋণাত্মক আধানগ্রস্ত কোনো পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হয়ে তার ধনাত্মক আধানটাকে সে নিষ্ক্রিয় করতে চাইবে। তাহলে যার ধনাত্মক আধান যত সহজে নিষ্ক্রিয় হয়ে যাবে সে তাহলে কি যে ধনাত্মক আধানটা, তাহলে দেখো এই যে ধনাত্মক আধানটা এ যদি এই যৌগটার মধ্যেই যদি নিষ্ক্রিয় হয়ে যায় তাহলে সে কি আর অপর নেগেটিভের সঙ্গে হচ্ছে যুক্ত হওয়ার চেষ্টা করবে? ভালো করে ফলো করে তো, এই যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে এই কার্বনের তার ধনাত্মক আধান নিষ্ক্রিয় হওয়ার জন্য পুরোপুরি কোনো নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে কি করবে? চেষ্টা করবে, চেষ্টা করবে তো। তাহলে এই যে 1 ডিগ্রি কার্বোক্যাটায়নটা, এই 1 ডিগ্রি কার্বোক্যাটায়নের প্রকৃতিতে স্থায়িত্ব খুব কম হবে, কারণ এই অবস্থায় সে থাকতে চাইবে না। এ চাইবে কোনো নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হয়ে তার ধনাত্মক আধানটাকে নিষ্ক্রিয় করতে। সেকেন্ডারি ক্ষেত্রে দেখো যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনের সঙ্গে দুটো কি গ্রুপ যুক্ত আছে? CH3 মূলক যুক্ত আছে। এই দুটো CH3 মূলকের কি প্রভাব আছে? প্লাস I প্রভাব না মাইনাস I প্রভাব? তাহলে সে ইলেকট্রন দেবে না নেবে? দিয়ে যৌগের মধ্যেই এই কার্বনের ধনাত্মক আধানটাকে সে কি করতে চাইবে? প্রধানমন্ত্রী এলো নাকি? সব সব তাকিয়েছু এবার পড়াতে যাওয়া দিয়ে দুটো CH3 মূলক তার প্লাস I প্রভাবের জন্য কার্বনের ধনাত্মক আধানটাকে কমাবে না বাড়াবে? তাহলে অটোমেটিক্যালি কার্বনের ধনাত্মক আধানটা নিষ্ক্রিয় হতে চাইবে। তাহলে এ অন্য কোনো নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে বিক্রিয়া করার প্রবণতা এর বেশি না এদের বেশি হবে? হ্যাঁ,
2 ডিগ্রি বেশি।
আমার যদি ধনাত্মক আধানটা কোনো কারণে নিষ্ক্রিয় না হয়, আমাকে তো নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হতে হবে। তাই এর তো পজিটিভ আধানটা তার যৌগের মধ্যেই দুটো CH3 মূলক নিষ্ক্রিয় করে দিচ্ছে, তাহলে এ আর নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হতে চাইবে কেন? বডিটা তোমাকে উঠে আছে, মনটা একদম পড়াশোনার মধ্যে নেই, কোনো কথাটা মন দিয়ে শুনুনি। তাহলে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন আর নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা 2 ডিগ্রির চেয়ে বেশি, তাই তো? তাহলে প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যাবে 2 ডিগ্রি না 1 ডিগ্রি? বল। 3 ডিগ্রির ক্ষেত্রে যে কার্বনটা ধনাত্মক আধান পেয়ে এখানে কটা CH3 যুক্ত আছে? তিন দিক থেকে ইলেকট্রন এসে কি করবে? হ্যাঁ, এর পজিটিভ আধানটাকে, তাহলে এ অন্য কোনো নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু মূলকের উপর নির্ভর করবে না। তাহলে প্রকৃতিতে মুক্ত অবস্থায় কে বেশি থাকবে? তাহলে স্থায়িত্ব কার বেশি? তাহলে 3 degree carbocation is greater than 2 degree carbocation is greater than 1 degree carbocation. পরীক্ষায় এরকম তিনটা তিনটা দিয়ে বলবে যে এদের স্থায়িত্ব তুলনা করো। তাহলে এদের স্থায়িত্বটা আমি তুলনা করলাম, কি প্রভাব দিয়ে করলাম? ইন্ডাকটিভ ইফেক্ট দিয়ে, প্লাসের প্রভাব দিয়ে তো। তাহলে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব নির্ভর করে কার উপরে? কোন ইন্ডাকটিভ?
Plus.
বুঝা গেল? নেক্সট দেখো, শুধু যদি এই দুটো তুলনা করতে তোমাকে বলে CH3+ আর CH3 CH2+, এই দুটি কার্বোক্যাটায়নের মধ্যে কার স্থায়িত্ব বেশি বলো? এটা কত ডিগ্রি? না, এটা 1 ডিগ্রি।
1 degree.
1 degree কাকে বলে সকাল থেকেই বলে যাচ্ছি আমি। যে কার্বনটা ধনাত্মক আধান পাবে সেই কার্বনে যদি মিনিমাম দুটো হাইড্রোজেন থাকে, মিনিমাম দুটো, সেটা 1 ডিগ্রি। তাহলে এখানে মিনিমাম দুটো হাইড্রোজেন আছে, এখানে তিনটা আছে মানে মিনিমাম দুটো আছে। এই দুজনের মধ্যে কার স্থায়িত্ব বেশি হবে? এখানে এই কার্বনের সঙ্গে একটা প্লাস I প্রভাব সম্পন্ন CH3 মূলক যুক্ত আছে, যে ইলেকট্রন দেবে, ইলেকট্রন দিয়ে এই কার্বনের ধনাত্মক আধানটাকে কি করবে? নিষ্ক্রিয় করবে। তাহলে নেগেটিভ আধানগ্রস্ত পরমাণু মূলকের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা কার বেশি হবে? এর না এর? এর পজিটিভ আধানটাকে কেউ নিষ্ক্রিয় করতে পারছে না। তাহলে প্রকৃতিতে মুক্ত অবস্থায় কে থাকবে, মানে স্থায়িত্ব কার বেশি হবে? এটা। এবার আবার পরীক্ষায় এরকম ঘুরিয়ে দিতে পারে, CH3 CH2 plus CH2 Cl CH2 plus, এই দুজন তো, এটা কত ডিগ্রি? 1 ডিগ্রি। এটা কত ডিগ্রি? আবার 2 ডিগ্রি। যে কার্বনটা ধনাত্মক আধান পেয়ে এখানে তো মিনিমাম দুটো হাইড্রোজেন আছে, এও 1 ডিগ্রি। এই দুজনের মধ্যে কার স্থায়িত্ব বেশি হবে প্রকৃতিতে?
এখানে দেখো সিএল এর কি প্রভাব আছে?
প্রথমেরটা।
অবশ্যই আমি বলি সিএল এর কি প্রভাব আছে?
Minus I.
Electron দেবে না নেবে?
নেবে।
হ্যাঁ, তাহলে এই যদি ইলেকট্রন নেয় এই প্রভাবটা তো এই কার্বনের উপর পড়বে, তাহলে এই কার্বনের পজিটিভ আধান বাড়বে না কমবে?
নেবে।
তাহলে এর বাড়বে, আর এর CH3 plus I প্রভাবের জন্য কি হবে?
নিষ্ক্রিয়।
এটা কমবে। তাহলে অপরের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা এর চেয়ে এর বেশি হবে কি? তাহলে এই দুজনের মধ্যে স্থায়িত্ব কার বেশি?
প্রথমে।
আবার 1 ডিগ্রি, দুটো 1 ডিগ্রি।
প্রথমে।
যদি এরকম বলে CH2 Cl CH2, এটা কত degree carbocation?
1 degree.
CH2 Cl CH2 CH2 plus, এটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন?
2 ডিগ্রি।
আবার 2 ডিগ্রি।
1 ডিগ্রি।
2 ডিগ্রি মুখে 80 ডিগ্রি। যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনের যদি মিনিমাম দুটো হাইড্রোজেন থাকে তখন তাকে 1 ডিগ্রি বলে। এই দুজনের মধ্যে কার স্থায়িত্ব বেশি হবে? কার স্থায়িত্ব বেশি হবে? এটা না এটা? এটা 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 স্থায়িত্ব বেশি হবে। কেন বলতো? এখানেও সিএল আছে, এখানেও সিএল আছে, দুজনের কি প্রভাব আছে?
Minus I.
তাহলে এর মাইনাস I প্রভাবের জন্য এই কার্বন ধনাত্মক আধান পাবে, এরও এই কার্বন ইলেকট্রন, এই ক্লোরিন ইলেকট্রন টানবে, সেই টানাটাও এই কার্বনের ধনাত্মক আধান বাড়াবে। কিন্তু এই কার্বন থেকে এই ক্লোরিনের দূরত্বটা, ফলে এর প্রভাব এর উপর যতটা পড়বে, এর প্রভাব কিন্তু এর উপর তার চেয়ে আবার কম
বেশি। বেশি।
বেশি করবে,
বেশি পড়বে। তাহলে কোন কার্বনের ধনাত্মক আধানটা বেশি হবে? এটা না এটা? তাহলে এর জন্য ধনাত্মক আধান বেশি হয়, এ চাইবে নেগেটিভ আধানগ্রস্ত কোনো পরমাণু মূলকের সাথে যুক্ত হয়ে নিষ্ক্রিয় করতে। তাহলে এর স্থায়িত্বটা কম, এর স্থায়িত্বটা কি বোঝা গেল? তাহলে এরকম পরীক্ষা দেবে, কতগুলো কার্বোক্যাটায়ন দেওয়া থাকবে, দিয়ে বলবে তাহলে এইবার দেখো কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ব্যাখ্যা করলাম আমি কি দিয়ে?
Plus I
inductive effect plus I প্রভাব সম্পূর্ণ। এদের স্থায়িত্ব আরো একটা জিনিস দিয়ে ব্যাখ্যা করা যায়, সেই জিনিসটা কেমন দেখো দেখি। ধরো আমি একটা, এটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন? একে আমি এইভাবে লিখতে পারি, দেখো C H H H CH2 plus, এখানে লিখতে পারি তো? এই হাইড্রোজেন এবং কার্বনের মধ্যে যে বন্ডিংটা আছে না, এরও বন্ডিং আছে, এরও বন্ডিং আছে। এই বন্ডিং হাইড্রোজেন কি করে তার বন্ডিংটাকে আত্মবলিদান দেয়, মানে এ বন্ড কি দিয়ে তৈরি? ইলেকট্রন না প্রোটন না নিউট্রন? তাহলে বন্ড যদি ইলেকট্রন দিয়ে তৈরি হয় তাহলে বন্ডের চরিত্রটা কি নেগেটিভ না পজিটিভ?
নেগেটিভ।
এই বন্ডটা এ কি করে জানিস তো?
এইভাবে H C H H double bond CH2 plus। ভালো ভালো ভালো। এই বন্ডের চরিত্র কি? এই বন্ডের চরিত্র, এই বন্ডের চরিত্র, এই বন্ডটা যদি এখানে দিয়ে দেয় তাহলে এই নেগেটিভটা পজিটিভ আধান থেকে নিষ্ক্রিয় করবে না, করবে না?
Negative. Negative.
আমি পুরোপুরি যখন বোর্ডে লিখছি আমি দেখাচ্ছি এই বন্ডটা শিফট করে যাচ্ছে এখানে, তাহলে বন্ড যদি শিফট করে তাহলে এই এইচটা লেখা কোনো যুক্তি ছিল না আদবে, কিন্তু বাস্তবে তা হয় না। বাস্তবে কেমন হয় না, মনে করা হচ্ছে এই বন্ডটা একে দান করেছে কিন্তু হাইড্রোজেনটা ঝুলে আছে দেখো, মানে পুরোপুরি বন্ডটা যায় না, আংশিকভাবে বন্ডটা এখানে দেয়। এটা যদি হয় তাহলে এটাও কি হতে পারে দেখো তো, H C H H double bond CH2 হতে পারে, হ্যাঁ আবার এই হাইড্রোজেন দিতে পারে। তাহলে এইভাবে দিতে পারে দেখো H C H H double bond CH2 plus, লিখতে পারি তো? ভালো করে দেখো আমি কি কথা বলছি এখানে ইম্পর্টেন্ট। দেখো কি কথা বলছি আমি, এখানে কে অংশগ্রহণ করছে কার্বোকাটায়নের স্থায়িত্ব প্রদানের জন্য কে অংশগ্রহণ করছে, কোন পরমাণু? হাইড্রোজেনের এইরকম আত্মবলিদানকে বলা হয় hyper conjugation. High means hydrogen থেকে হাইড্রোজেন পরমাণুটা অংশগ্রহণ করছে বলে হাইপার কনজুগেশন। এর বাংলা কি হবে? এর বাংলা হচ্ছে আমারও জানা নেই, কোথাও পাবিও না। হাইপার কনজুগেশনের বাংলা হচ্ছে হাইপার কনজুগেশন, বুঝেছো? আর সায়েন্সে কেমিস্ট্রিতে কিছু কিছু ইংলিশটা আমার সেটাই ইংলিশ, ইংলিশটাই বাংলা। তাহলে হাইপার কনজুগেশন মানে হাইড্রোজেনের আত্মবলিদান দিচ্ছে। এবার কিটা বলছি শোনো, যে এইখানে এই কথাটা গুরুত্বপূর্ণ, যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে, যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনে যে হাইড্রোজেন গুলো যুক্ত আছে সে হাইড্রোজেন গুলা হাইপার কনজুগেশনে অংশগ্রহণ করে না। যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে ওই কার্বন যে কার্বনের সঙ্গে যুক্ত সেই কার্বনের হাইড্রোজেন গুলা হাইপার কনজুগেশনে অংশগ্রহণ করে। যত বেশি হাইপার কনজুগেশনের স্ট্রাকচার আসবে তত বেশি পজিটিভ আধানটা কি হবে, নিষ্ক্রিয় হবে। তাহলে এইখানে কটা হাইপার কনজুগেশন হবে গো? এইটার ক্ষেত্রে এটা 1 ডিগ্রি, 1 ডিগ্রি, এর কটা হাইপার কনজুগেশন হবে? এর হাইপার কনজুগেশন হবে না, কারণ আমি তো এক্ষুনি বললাম যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনের যে হাইড্রোজেনগুলো আছে তাদের হাইপার কনজুগেশন হবে না। এটা কি করে করবি তুই দেখ তো, তুই নিজে দেখ না কি করে করবি। এইচ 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 বন্ডটা কোথায় লিখবি তুই? এই বন্ডটা তুই কোথায় লিখবি? জায়গায় হয়ে লিখতে পারবি? হ্যাঁ, তাহলে এইবার বলতো CH3 CH plus CH3 এই হাইড্রোজেন একটা কথা লিখি, এটা কত ডিগ্রি? যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে সেই কার্বনে একটা মাত্র হাইড্রোজেন থাকলে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন বলা হয়। এই হাইড্রোজেনটা কি হাইপার কনজুগেশন অংশগ্রহণ করবে? এটা এটা মোট কখানা হাইপার কনজুগেশন স্ট্রাকচার হবে? দুটা।
ছটা।
এখানে এইখানে তিনটে হাইড্রোজেন থাকার জন্য তিনটা হলো। এখানে এই কার্বনের সঙ্গে এই কার্বন যুক্ত, এই কার্বনের সঙ্গে এই কার্বন যুক্ত, তাহলে এর জন্য তিনটা, এর জন্য তিনটা, মোট কটা হবে? ছটা। CH3 C CH3 CH3 plus, এই কার্বনে কটা আছে? এই কার্বন কটা কার্বনের সঙ্গে যুক্ত আছে? তাহলে প্রত্যেকটা হাইড্রোজেন তো হাইপার কনজুগেশন করবে, তাহলে হাইপার কনজুগেশন সংখ্যা কটা হবে?
ছটা।
ছটা, নটা হবে।
নটা।
যত বেশি হাইপার কনজুগেশনের সংখ্যা বাড়বে তত স্থায়িত্ব কি হবে বলো? নিষ্ক্রিয় হবে, মানে তার স্থায়িত্ব বাড়বে। তাহলে কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ব্যাখ্যা করা যায় দুটো জিনিস দিয়ে, একটা হচ্ছে plus I effect, plus I effect মানে ইলেকট্রন ডোনেটিং ইন্ডাকটিভ ইফেক্ট, আর একটা কি হাইপার কনজুগেশন, হাইপার কনজুগেশন দ্বারা ব্যাখ্যা করা যায়। তাহলে দেখো প্লাস I প্রভাব বলছে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের স্থায়িত্ব বেশি, আবার হাইপার কনজুগেশনও বলছে 3 ডিগ্রি কার্বোক্যাটায়নের বেশি। তাহলে পরীক্ষায় 2 নম্বরের কোশ্চেন কেমন পড়বে? এমনি ব্যাখ্যা করতে দিতে পারে, দু তিনটা দিয়ে বলবে কার স্থায়িত্ব বেশি ব্যাখ্যা করো, অথবা কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ব্যাখ্যা করা হয় কি দিয়ে? একটা আছে প্লাস I প্রভাব সম্পন্ন, প্লাস I প্রভাব দিয়ে, আর একটা হচ্ছে হাইপার কনজুগেশন। এই হাইপার কনজুগেশন ব্যাপার কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে নাকি বল? হ্যাঁ, তাহলে কোন হাইড্রোজেনটা, আচ্ছা এবার বলো তো, যদি তোমাকে এরকম দেয় CH3 CH2 plus CH3 CH2 CH2 plus, এই দুজনের স্থায়িত্বটা কি হাইপার কনজুগেশন দিয়ে ব্যাখ্যা করা যাবে? হ্যাঁ যাবে, কেন যাবে না? আমি বলছি এই হাইড্রোজেনগুলো কি হাইপার কনজুগেশন অংশগ্রহণ করবে? কেন করবে না বলতো? এই কার্বনটা ডিরেক্ট, যে কার্বনটা ধনাত্মক আধান পেয়েছে তার সঙ্গে যুক্ত নেই, তাহলে এখানে হাইপার কনজুগেশন এই হাইড্রোজেন অংশগ্রহণ করবে, তাহলে এখানে হাইপার কনজুগেশন সংখ্যা কত?
তিন।
এখানে হাইপার কনজুগেশন সংখ্যা কত? দুটি। হাইপার কনজুগেশনের সংখ্যা যত বাড়বে তত স্থায়িত্ব বাড়বে। তাহলে এদিক দিয়েও ব্যাখ্যা করা যায় যে আমি আর এমনিতেও আমরা প্লাস I প্রভাব দিয়ে কি রেখেছিলাম, CH3 direct যুক্ত নিষ্ক্রিয় করে দেবে, এ কিন্তু ডিরেক্ট কম নিষ্ক্রিয় করবে, তাহলে এটা বেশি পজিটিভ থাকবে, এ সহজে নেগেটিভ আধানগ্রস্ত কোনো পরমাণু বা মূলকের সঙ্গে যুক্ত হতে চাইবে। এই জিনিসটা বোঝা গেল নাকি বলো? হ্যাঁ বোঝা গেল? তাহলে তোমরা এটা ভালো করে ফলো করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো। এটা শুধু।